আসসালামু আলাইকুম, সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি। গত দুদিন যাবৎ প্রচুর মানুষ জিজ্ঞেস করতেছেন যে ভাই খাদ্যের তো টেন্ডার প্রকাশ হলো পরীক্ষার। আচ্ছা, এই টেন্ডারের মাধ্যমে কিন্তু অফিসিয়ালি পরীক্ষার গণনা শুরু হয়ে গিয়েছে, কারণ টেন্ডারটা হচ্ছে পরীক্ষার ঠিক আগের যে কাজটা সেইটা। সুতরাং এতদিন আমরা মুখে মুখে বলছি পরীক্ষা হবে, এতদিন লাগবে, কিন্তু এইবার অফিসিয়ালি কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। তো সেই জন্যই প্রচুর মানুষ জিজ্ঞেস করতেছেন আর সময় কতদিন পাবো। অনেকেই মানে শুরুও করতে পারেন নাই, অনেকে টেনশনে আছেন যে এত বড় নিয়োগ ধরতে পারলাম না। না, এইটা ভাবার কোনো কারণ নেই। খাদ্যের আমার ধারণা, আচ্ছা আমি তো রাতে এই ভিডিওটি করতেছি, আপনারা হয়তো এক তারিখ পরের দিন দেখবেন। তো জুনের পুরো মাস আপনাদের হাতে রয়েছে, তারপর জুলাই সম্পূর্ণ মাসটা রয়েছে। জুলাই একেবারে শেষের দিকে, শেষ সপ্তাহে হয়তো শুরু হবে, দু একটা পদ দিয়ে দিয়ে পরীক্ষা স্টার্ট হবে। তাহলে কম বেশি, কম বেশিও বলবো না, আমার ধারণা মোটামুটি দু মাস আপনারা পাবেনই। তো দু মাস ভাই অনেক সময়, নিজের জীবনকে বদলে দেওয়া যায় এই দু মাস সময়। যারা মনে করেন যে কিছুই পড়েন নাই, আমি বলবো আপনি বসে পড়েন আজকে থেকেই। তারপর দু মাস পর প্রতিদিন আট নয় ঘন্টা পড়াশোনা করলে আপনি নিজেকেই নিজে চিনবেন না, গ্যারান্টি ভাই। ওই যে বলে মাও চিনবে না তোমারে, এরকম একটা বিষয়। সুতরাং দু মাস অনেক সময় এক অর্থে কাজে লাগালে। সুতরাং কেউ হতাশ হবেন না যে নিয়োগটা ধরতে পারলাম না, এখনও যথেষ্ট সময় আছে। পাশাপাশি ভূমির কথা যদি বলি, ভূমি রেকর্ডের তো মেইন যে বড় বড় পদ, জাজ মরার বলেন, তারপর রেকর্ড কিপার, তারপর খারিজ সহকারী সহ এই যে পদগুলো তো রয়েছে, ওগুলোর পরীক্ষা মিনিমাম এক মাস, আপনি নিশ্চিত থাকেন এক মাস হলেও আপনি সময় পাবেন। তো এক মাসও কিন্তু ভাই কম নয়। আপনি প্রতিদিন আট ঘন্টা নয় ঘন্টা পরে দেখেন না, একটা মাস এইভাবে পড়ে দেখেন কোথায় আপনি যান। আমি বলতেছি না যে এই প্রতিযোগিতার বাজারে এক মাস মানে অনেক সময়, বিষয়টা এরকমও না। যারা মোটামুটি পড়েন প্রিলির জন্য এক মাস একটা স্ট্যান্ডার্ড সময়। এটা কথা হচ্ছে আপনি কতটুকু পড়বেন, কেউ দৈনিক দুই ঘন্টা পড়ে, কেউ দৈনিক দশ ঘন্টা পড়ে। তো সুতরাং এই এক মাস এক একজনের কাছে এক এক রকম রেজাল্ট দেবে। এই এক মাস কারো কাছে তিন মাসের পড়া, আবার এক মাস কারো কাছে ছয় মাসের পড়াও নয়। সুতরাং শেষ সময়টা কাজে লাগাবেন, এটা যেভাবেই হোক। সহজ কথা, বিশেষত খাদ্য নিয়ে যারা হতাশ আছেন, হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনি কাল থেকে আজ থেকে নেমে পড়েন, ইনশাল্লাহ সামনে ভালো রেজাল্ট পাবেন এবং এর থেকে বেশি হতে পারেন, তবে এর থেকে বেশি পাওয়ার কথা নয়, টেন্ডার যেহেতু দিয়ে দিয়েছে। সুতরাং নেমে পড়েন, আর হতাশ হবেন না। আচ্ছা, খাদ্য নিয়ে আমাদের দুটো বই ছিল, এই যে দেখতে পাচ্ছেন, এই যে মডেল টেস্ট একটা, আরেকটা হচ্ছে লিখিত এবং প্রিলি। এই দুটো বই প্রায় শেষ হয়ে গিয়েছিল, আমরা অর্ডারও বন্ধ করে দিয়েছিলাম যেহেতু টেন্ডার দিয়েছে। প্রচুর প্রচুর মানুষ আমাদের হোয়াটসঅ্যাপে আমরা ঢুকতে পারি না, অনেকেই কমেন্ট করেন এখানে এসে যে আমরা কেন রিপ্লাই করতেছি না। তো বই আমরা দেব, কিছুদিন ভেতরে আমরা ছাপানো শুরু করছি, তো যারা ইচ্ছে নিতে পারবেন। এটা হচ্ছে একটা হচ্ছে মডেল টেস্ট, এটা হচ্ছে মডেল টেস্ট, দশটি মডেল টেস্ট, এখানে দু হাজার প্রশ্ন রয়েছে, প্রত্যেকটা মডেল টেস্টে দুশো করে প্রশ্ন। আর এইটা হচ্ছে লিখিত প্রিলি একসাথে লিখিত প্রিলি, যেহেতু খাদ্যের পরীক্ষা প্রথমে প্রিলিমিনারি হবে তারপর লিখিত হবে। তো চাইলে দুটো নিতে পারেন, দুটো পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে কুরিয়ার চারশো। হোয়াটসঅ্যাপে নাম্বার দেখতে পাচ্ছেন, সকাল দশটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত নক করবেন, এর ভেতরে নক করবেন, হোয়াটসঅ্যাপে যাবেন, ঠিক আছে। আর এখন অর্ডার করলে হয়তো ঈদের পর পর পাবেন, তবুও যাদের ইচ্ছা রয়েছে দ্রুত করবেন, তাহলে দ্রুত পরবর্তীতে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।